আসলে জীবনে চলতে গেলে সব কিছুর দরকার হয়, গ্যাস, পানি সব কিছুর দরকার। আসলে কোনোটা ছাড়া চলা যায় না। তো এই পরিস্থিতির মধ্যে কারা কেমন ভাবে চলছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আছি মোটামুটি। তো গ্যাসের কারণে দেখা যায় যে রান্নাবান্না খুব কষ্ট হয়ে যায়। আপনাদের ওখানে কার কার এলাকায় গ্যাসের সমস্যা? প্রায় দেখা যাচ্ছে যে গ্যাসের সমস্যা প্রায় এলাকায়। আমাদের এখানে আবার পানির সমস্যা দেখা যায় যে কিনে আনতে হয় পানি। তো পরশুদিন রাতের বেলা সারাদিন গোসল করতে পারিনি। তো পরশুদিন রাতের বেলা প্রায় 2টার দিকে পানি দিয়ে গিয়েছে, ওইটা উঠাতে উঠাতে 3টা। তো এরকম একটা বিরক্ত লাগে যে মনে হয় যে যারা গ্রামে থাকে তারাই আসলে ভালো থাকে, তাদের নেই কোনো গ্যাসের সমস্যা, নেই পানির সমস্যা, নেই কারেন্টের সমস্যা। আর গ্রামের রান্নাও কিন্তু খুব মজা। কার কার ভালো লাগে গ্রামের মাটির চুলায় রান্না বলেন তো? আমার কিন্তু খুবই ভালো লাগে। মাটির চুলায় রান্নার একটা অন্যরকম একটা স্মেল আছে, যেটা আসলে অন্যরকম, মানে একটা ভালো লাগা কাজ করে সেই ঘ্রাণে। তো কার কার কে কে কখন রান্না করেন? আমরা আসলে রাতে রান্না করে রাখি। গ্যাস এত মানে ডিস্টার্ব করছে কয়েকদিন ধরে, শীত আসার আগে আসলে এরকম শীতের সময় দেখা যায় যে গ্যাসের প্রবলেম থাকে, কিন্তু গরমে তেমন একটা থাকে না। কিন্তু এখন গরমেও দেখা যাচ্ছে গ্যাস খুবই জ্বালাচ্ছে। আর সকালে রুটি ভাজতেও আজকে দেখা গিয়েছে আমরা দুজনা মিলে দুজনে আসলে রুটি ভেজেছি, মানে পারা যায় না। তো আলহামদুলিল্লাহ নাস্তা করতে পারি, কিন্তু নাস্তা করার পরে যে একটা তরকারি রান্না করব সেটা আসলে পারা যায় না। তাই রাত্রেবেলা সব রান্না করে রাখি, আর সকালবেলা হচ্ছে জাস্ট ওই অল্প অল্প গ্যাসে সেটা জাল দিই আর কি, গরম করি। একদিন একটা আসলে ভুল হয়ে গিয়েছিল, মনে ছিল না ফ্রিজে রাখতে, সেদিন ভালো গরম পড়েছিল। তো সেদিন সকালে উঠে দেখি যে সব তরকারি একটু মানে ফেনা ফেনা হয়ে গিয়েছে, গন্ধ হয়ে গিয়েছে। তো এমন কোনো ওয়ে ছিল না যে আবার ওটাকে ঠিক করব। তো আর কি করার, কপাল খারাপ হলে যা হয়। তারপর আলহামদুলিল্লাহ খেতে যে পারছি, এতটুকু গ্যাস থাকছে। অনেক জায়গায় দেখা যায় যে রাতেও গ্যাস আসে না, তো তাদের আসলে অনেক কষ্ট হয়ে যায়। তো এই তো কে কে হচ্ছেন। আজকে আবার বৃষ্টি, রাত থেকে বৃষ্টি হচ্ছিল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।